নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আইসিডিএস সহায়িকার জন্যে যে পরীক্ষা নেওয়া হয় তার যে সিলেবাস থাকে সেই সিলেবাস নিয়ে আমরা আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আইসিডিএস সহায়িকা এবং আইসিডিএস কর্মী পদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আপনারা এই চ্যানেলের আইসিডিএস সহায়িকা এবং আইসিডিএস কর্মী পরীক্ষার প্রস্তুতির জন্য রচনা এবং জিকে এবং ম্যাথের প্রশ্ন নিয়ে কিছু ভিডিও আছে, আপনারা চাইলে সেই সমস্ত ভিডিওগুলি দেখে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। আইসিডিএস সহায়িকা পরীক্ষার জন্য যে পূর্ণাঙ্গ পরীক্ষার মান সেটি হলো 100 নম্বর, যার মধ্যে 90 নম্বরের লিখিত পরীক্ষা হয় এবং 10 নম্বরের মৌখিক পরীক্ষা হয়। এই লিখিত পরীক্ষার জন্যে সময় থাকে 2 ঘন্টা এবং প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য আরও অতিরিক্ত 40 মিনিট দেওয়া হয়, অর্থাৎ 2 ঘন্টা 40 মিনিট তাদের জন্য। এরপর আসি আইসিডিএস সহায়িকার জন্য যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। বাংলা ভাষায় 150 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হয়, যে রচনাটি অষ্টম শ্রেণীর মানের হয়ে থাকে এবং পাটিগণিত থাকে, এটিও কিন্তু অষ্টম শ্রেণীর মানের, তার জন্যে নাম্বার 20 নম্বর থাকে। অর্থাৎ বাংলা ভাষা রচনার জন্য থাকছে 15 নম্বর এবং পাটিগণিতের জন্য 20 নম্বর, অর্থাৎ রচনা এবং পাটিগণিত এই দুটি মিলিয়ে আমাদের টোটাল হলো 35 নম্বর। এরপরে নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধির জন্য থাকবে 15 নম্বর, অর্থাৎ টোটাল হলো 50 নম্বর। এবং ইংরেজি থাকবে সরল অনুবাদ, এটিও অষ্টম শ্রেণীর মানের থাকবে, এটির জন্য থাকবে 20 নম্বর, অর্থাৎ টোটাল হলো 70 নম্বর। এরপরে সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে, এগুলি সবগুলি এমসিকিউ টাইপের থাকবে, এর জন্য বরাদ্দ থাকবে 20 নম্বর, অর্থাৎ টোটাল আমাদের হলো 90 নম্বর। ইংরেজি ব্যতীত বাকি সব প্রশ্নগুলি বাংলায় থাকবে এবং যে রচনাটি থাকবে সেই রচনাটিও আপনাদের বাংলাতে লিখতে হবে 150 শব্দের মধ্যে। এই প্রশ্নে রচনা ছাড়া বাকি সমস্ত যে কোশ্চেনগুলি থাকবে, অর্থাৎ পাটিগণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে, এই সমস্তগুলি কিন্তু মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে, অর্থাৎ এমসিকিউ টাইপের কোয়েশ্চেন থাকবে, যেখানে আপনারা 4টি করে উত্তর দেওয়ার সুযোগ পাবেন। এই 4টির মধ্যে একটি প্রশ্নের উত্তর আপনাদের চুজ করতে হবে। রচনা এবং পাটিগণিত এবং নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য, স্বাস্থ্যবিধি, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই সমস্ত যে কোশ্চেনগুলি থাকবে এর মধ্যে আপনাদের মিনিমাম 30 নম্বর কিন্তু পেতে হবে। অর্থাৎ এই সমস্ত কোয়েশ্চেনগুলি নিয়ে 90 নম্বর থাকবে, এই 90 নম্বরের মধ্যে 30 নম্বর যারা পাবেন তারাই কিন্তু মৌখিক পরীক্ষার জন্যে ডাক পাবেন।
এই শর্তাবলী সকল শ্রেণীর অর্থাৎ সাধারণ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি ইত্যাদি যারা আছেন তাদের সকলের জন্য কিন্তু প্রযোজ্য হবে। এখানে বলা আছে লিখিত পরীক্ষায় পাশ করলেও যদি কেউ মৌখিক পরীক্ষাতে অনুপস্থিত থাকেন তবে সেই প্রার্থী কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ পরীক্ষায় পাশ করার পরও কিন্তু আপনাদের মৌখিক পরীক্ষাটি দিতে যেতে হবে।
লিখিত।
যে লিখিত পরীক্ষাটি হবে এবং যে মৌখিক পরীক্ষাটি হবে সেই দুটি পরীক্ষার চূড়ান্ত যে নাম্বার, সেই নাম্বারের উপর ভিত্তি করে আপনাদের কিন্তু চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এই হলো অঙ্গনওয়াড়ি সহায়িকার সিলেবাসের একটি ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।